4টায় আমার হসপিটাল থেকে ফোন আসে, ওর বাবা মারা যায়। মিম হসপিটালে ভর্তি হবে দেখা যায়, কিন্তু এইখানে ভিডিওতে বিল্লালকে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। বিল্লাল নিজেও সেই ভিডিওটা করেছে কিনা এটা আমার সন্দেহ। হ্যাঁ, তা আমার ছেলেটা তো ওর বাবাকে দেখে নাই, সিজার হবে সেদিনই হচ্ছে ওর বাবা মারা যায়। তো আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আর একটা ভিডিওতে। আজকের ভিডিওটাও আপনাদের সঙ্গে গল্প করব, গল্প করে করে ভিডিওটা শুরু করব আর শেষ করব। তো চলেন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আজকে কি নিয়ে গল্প করব সেটা কথা বলতে বলতে আপনাদের সঙ্গে বলছি। তো সর্বপ্রথমে বলছি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা ভিডিওটা শুরু করেছেন, মানে যারা ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবেন। আজকে কিন্তু খুব মজার মজার কিছু বিষয় আপনাদেরকে জানাবো, যেগুলো আপনারা জানলে ভালো লাগবে আসলে আপনাদের। তো চলেন ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। সর্বপ্রথমে বলি, গতকাল যে আমি ভিডিওটা দিয়েছিলাম বিলালের আর শারমিনের বাড়িঘরের বিষয়টা, সেটা দেওয়ার কারণ ছিল
আমি জানি না ভিডিওটা সম্পূর্ণটা কে কে দেখেছেন। যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। আমি কিন্তু ভিডিওটা এইভাবেই ফেস টু ফেস কথা বলে ভিডিওটা করার জন্য বসছিলাম, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে যায়। কারেন্ট চলে যাওয়ার কারণে আমি আসলে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো যেহেতু ভিডিওটা আমি শুরু করেছি কিন্তু শেষ করতে পারিনি, তাই আমার মনে হলো যে আমি ভিডিওটা ফোনের স্ক্রিনে কিছুটা দেখিয়ে দিই, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ওই ভিডিওটা হচ্ছে আমি বিল্লালের একটা ভিডিও চালিয়ে জাস্ট একটু আপনাদের বোঝার সুবিধার্থে, আমি কিন্তু সেখানে কোনো ভয়েসও দেইনি বা কিছু বলিনি। তার কারণ ছিল যে আমি যে কথাগুলো বলছি সেটা যেহেতু ক্লিয়ার করতে পারিনি, তো আপনারা যেন ক্লিয়ার হতে পারেন সেজন্য এটা এভাবে করা ছিল। তো যাই হোক, সেখানে পজিটিভ নেগেটিভ দুইটা কমেন্ট আসছে। পজিটিভ না বললেও চলে, নেগেটিভ কমেন্টেই আসছে। তো যারা বুঝে না তাদেরকে আসলে বোঝানো সম্ভব না, আর যারা বুঝে, একেবারেই বুঝে না, তারা অবশ্যই বুঝতে পেরেছে, আর সেটা ভিডিওর ভিউজ দেখলেই বোঝা যায়। তো গেল এটা, যদিও ভিডিওর ভিউজ খুব বেশি না, অনেকটাই কম, তারপরেও যতটুকু ছিল বা যতটুকু ভিউজ আছে সেটা কিন্তু যথেষ্ট না হলেও মোটামুটি চলে, মানে আমার চ্যানেল অনুযায়ী। এখন কথা হচ্ছে যে যেই ভিডিওটা নিয়ে এগুলা বললাম, সেই ভিডিওটা আসলে বিল্লাল নিজেও সেই ভিডিওটা করেছে কিনা এটা আমার সন্দেহ। হ্যাঁ, কারণ হলো যে ও কিন্তু পুরো ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছে, আর ও যে টাইপের মানুষ বা ওরা যে টাইপের ভিডিও দেয় ওরা সবাই, সেখানে কিন্তু এভাবে ভিডিও দেওয়ার কথা না। কারণ ওরা ভয়েস ওভার দিয়ে ভিডিও যদিও বা দেয়, সেটা ওদের নিজেদের ভিডিও থাকে, করা থাকে, সেখানে ওদেরকে দেখা যায়। কিন্তু এইখানে ভিডিওতে বিল্লালকে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না।
মানে আমি বোঝাতে চাইছি যে বিল্লাল যে ভিডিওটা করলো সেখানে বিল্লালকে কতটুকু দেখতে পাচ্ছেন বা পেরেছেন আমি জানি না, আমি কিন্তু দেখিনি। আর আমি পুরো মানে শেষের টুক দেখিনি, ফার্স্টের অনেকটাই মানে বেশিটাই দেখছি, লাস্ট কিছুটা অংশ দেখিনি। তো আমি কিন্তু বিল্লালকে সেখানে দেখিনি, তার মানে এই ভিডিওটা ও নিজে করেছে কিনা এটাও কিন্তু আমরা শিওর না। হ্যাঁ, তো গেল এটা। আর যদি এমন কিছু হতো যে ওদের জমিতে এরকম কিছু সমস্যা হয়েছে, হয়তোবা জমির কাছাকাছি ভাঙন শুরু হয়েছে কিন্তু ওদের জমি কিছু হয় নাই, যদি সেরকম কিছু হইতো শারমিন এতক্ষণে কোনো না কোনো একটা ভিডিও অবশ্যই দিত। রাজ আর শারমিন কিন্তু গত 2-3 দিন যাবৎ কোনো ভিডিও দিচ্ছে না, মানে 2-3 দিন যাবৎ তেমন কোনো ভিডিও দিচ্ছে না। তো যার জন্য বিল্লালের ভিডিওটা এখন পর্যন্ত শিওর না। হ্যাঁ, গেল এটা। তো বিল্লাল যেহেতু ভিডিওটা নিজেও করেনি, বিল্লাল কিন্তু একই দিনে দুইটা ভিডিও দিচ্ছে। হ্যাঁ, প্রথম একটা দিচ্ছে, সেটা দেখে বোঝাই গেছে যে এটা বিল্লাল করেনি। দ্বিতীয়টা যখন দিল তখনও ভেবেছিলাম হয়তো ও নিজে করছে, কারণ ও টাইটেল থাম্বনেলগুলো এমন দিচ্ছে, তো ওইটা দেখে আমার মনে হলো যে ও হয়তো করছে। গেল এটা বিল্লালের সাবজেক্ট বাদ দিলাম। তো এখন আসি মিমের টপিকে। মিম হসপিটালে ভর্তি হবে, সেটার একটা প্রিপারেশন চলছে। ও সম্ভবত 20 তারিখে ভর্তি হবে। তো যদি 20 তারিখে ভর্তি হয়, দেখা যাবে যে 20 তারিখে যদি মিম ভর্তি হয় তখন দেখা যাবে মানে আগে পরেও হতে পারে, সেটা সেও না, তবে ডাক্তার বলছে 20 তারিখের মধ্যে ভর্তি হইতে, কারণ মিমের ডেট হচ্ছে 27 তারিখে। মানে মিম যখন ডাক্তারকে দেখায় মিমের ডেট হচ্ছে 27 তারিখ, মানে এই মাসের 27 তারিখ, কিন্তু ডাক্তার বলছে 20 তারিখে ভর্তি হতে। তো সিজারের রুগী যেহেতু একটু আগেই সিজার করতে হয়, তো এই জন্য ডাক্তার বলছে যেন 20 তারিখের মধ্যেই ভর্তি হয়। তো সেজন্য ও সুস্থ থাকা অবস্থায়, মানে এমনিতেও তো অসুস্থ, তারপরেও অসুস্থতার মাঝেও যতটুকু সুস্থ থাকা যায়, মিম সেই অসুস্থতা নিয়েই হচ্ছে ওর মেডিকেলের যে ব্যাগটা, হসপিটালের যে ব্যাগ রেডি করতে হবে সেটা একদম গোছগাছ করছিল। তো সেখানে মিম হচ্ছে মিমের কিছু পুরানো কাপড় চোপড়, কাপড় চোপড় বলতে ওড়না, যেই থ্রি পিসগুলো ও পরে সেই থ্রি পিসের ওড়নাগুলো হচ্ছে ও রেখে দিচ্ছে ছোট বাচ্চাকে কোলে নেওয়ার জন্য। তো আর আবদিয়ার কিছু কাপড় চোপড় রেখে দিচ্ছে যেগুলো কিনা ছোট বাচ্চা যে আসবে তাকে পরানোর জন্য। তো এটা নর্মাল, আমাদের মধ্যবিত্ত পরিবারে বা নিম্ন মধ্যবিত্ত পরিবার বলি, এগুলো নর্মাল। অনেক হাই ফ্যামিলিতে কি হয় আমি জানি না। তো যাই হোক,
এখন হচ্ছে ও সেখানে যখন ওই ব্যাগগুলো রেডি করছিল, আমি একটা জিনিস দেখলাম যে ওর অনেকগুলো নতুন নতুন ওড়না, যেগুলো থ্রি পিস ওর পরা শেষ বা কাউকে দিয়ে দিছে, ওড়নাগুলো ও রেখে দিছে বা রইছে কোনো কারণে, তো সেই ওড়নাগুলো রেখে দিল। তখন আমার একটা কথা না খুব মনে পড়লো যে আমার যখন ছেলে হয়, আমার ছেলেটা যখন হয় তখন আমার হাজব্যান্ড হসপিটালে, আমার ছেলেটা যখন আমার পেটে, মানে ওর বাবা মারা যাবার ঠিক আগের দিন, তো আমার ছেলে তো তখন আমার পেটে, তখন আমিও যখন এই হলো মানে ঠিক হলো যে আমি হসপিটালে ভর্তি হতে হবে আমার, তখন আমিও এরকম করে হচ্ছে ব্যাগ গুছাচ্ছিলাম। আগের দিন হচ্ছে বেবির কাপড় চোপড় সব ধুয়ে একদম রশিতে টানাই দিছি, স্যাভলন দিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি, পরে ব্যাগটা মোটামুটি রেডি, মানে ব্যাগে ঢুকাই নাই, আমি জাস্ট হচ্ছে সব কিছু গুছিয়ে রেখে দিছি যে পরদিন সকালে যখন আমি হসপিটালে যাব তখন হচ্ছে আমি ওইগুলো ব্যাগে ঢুকে নেব। তো আমার ই ছিল যে ডাক্তার আমাকে বলছিল যে 8টায় ভর্তি হতে, 8টা বাজে যদি আমি ভর্তি হই আমাকে 10টায় সিজার করবে, আর 8টায় ভর্তি হলে না সরি 10টায় ভর্তি হতে বললো, তারপর উনি আসলে আমাকে সিজার করবে। তো তখনই ঠিক 7টায় আমার হসপিটাল থেকে ফোন আসে ওর বাবা মারা যায়। তো আমার ছেলেটা তো ওর বাবাকে দেখে নাই, তো আমার ছেলে যেহেতু ওর বাবাকে দেখে নাই ওই মুহূর্তে, মানে যেদিন আমার সিজার হবে সেদিনই হচ্ছে ওর বাবা মারা যায়। তো সেদিন আর সিজার হয়নি, পরের দিন হয়েছে। যাই হোক, ওইটা নিয়ে অন্য কোনো দিন বলবো। তো এখন যেটার জন্য এই কথাটা বললাম, যে মিম বলতেছিল যে ওর ভিতরে কেমন যেন একটা ভয় ঢুকে গেছে, আবার অনেকে অনেক রকমের কমেন্ট করে, ভালো খারাপ সবই, কেউ একটু খোঁচা মেরেও করে। তো ওইটা নিয়ে একটু মানে মনে হলো যে আসলে এই সময়টা একটা মেয়ে কী পরিমাণে কষ্টে কাটায় এটা শুধু সেই মেয়েটাই জানে যে মেয়েটা এই সময়টা পার করে। তো একটা পুরুষ মানুষ এটা কখনোই বুঝবে না, যদিও বা বুঝে 10 জনের মধ্যে হয়তো 2টা পুরুষ বুঝতে পারে। এছাড়া বুঝতে পারে বলতে কষ্টটা হয়তো অনুভব করে, বা বউকে যারা বোঝে তারা হয়তো বোঝে। কিন্তু একটা মেয়ে যখন মা হয় তখন কিন্তু এইটা জানার কথা যে আমি মা হচ্ছি বা হয়েছি, ওই মেয়েটাও মা হচ্ছে বা হবে, ওই মেয়েটার কতটা খারাপ লাগে বা কী সময়টা ও পার করতেছে, কিসের মধ্য দিয়ে সে যাচ্ছে। এগুলা জানা সত্ত্বেও আমরা বাংলাদেশিরা, আমাদের কথা যদি বলি, আমরা এমন এমন কিছু কমেন্ট করি যেটা ওই মুহূর্তে একটা মেয়ের জন্য নেওয়াটা একটু কষ্টকর। কেন বললাম, ওই সময়টা খুবই সেন্সিটিভ। ওই জার্নিটা আমি এমন একটা জার্নি পার করছি, আমার ছেলের যখন 6 মাস পেটে তখন আমার হাজব্যান্ড স্ট্রোক করে হসপিটালে ভর্তি থাকে। ওই সময়টা থেকে আমি ওর বাবা মারা যাওয়া পর্যন্ত আমি যে কি কি মানে সময় পার করছি এটা আসলে বলার মতো না। আমি খুব কঠিন একটা সময় পার করছি। তারপরও ফ্যামিলির থেকে যথেষ্ট সাপোর্ট ছিল, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি শ্বশুরবাড়ির দিক থেকে। কিন্তু খুবই কষ্টের সময়টা পার করছি আমি। যখন এগুলা মনে পড়ে তখন আমার মনে হয় যে এই ধরনের কমেন্ট যারা করে তারা কতটা জঘন্য হলে এই ধরনের কমেন্টগুলো করতে পারে। তো যাই হোক, ভালো খারাপ মিলিয়ে আমরা সবাই, আমার সবচেয়ে ভালো দিক আছে তাও না, আমারও ভালো খারাপ দিক আছে, আপনারও ভালো খারাপ দিক আছে, সবাইরই আছে, এটা স্বাভাবিক, এটা থাকতেই পারে। কিন্তু আমি বলবো যে বিশেষ করে কোনো মেয়ে মানুষ এই সোশ্যাল মিডিয়াতে কাউকে কিছু বলার আগে 10 বার চিন্তা করে বলা উচিত। কারণ এই কথাগুলো না একটা মেয়েকে যতটা আঘাত দেয়, সেম আঘাতটা অন্য কেউ আপনাকেও দিতে পারে। হয়তো সোশ্যাল মিডিয়া আমরা কাজ করি দেখে আমাদেরকেই দিবে এটা না, আপনি কাজ না করেন কিন্তু আপনার পার্সোনাল লাইফে বা আপনার আশেপাশে মানুষগুলো আপনাকে দিতে পারে। তো কাউকে কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলা উচিত। এ ধরনের বাজে বাজে কমেন্ট আর না করাটাই ভালো আমি মনে করি। তো যাই হোক, আজকের এই ছোটোখাটো ভিডিওতে আপনাদের ছোটোখাটো অন্যদিনের তুলনায় একটু বড় হয়েছে, প্রায় 11 মিনিট। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সবার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।